দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের সম্মুখে। আমি যদি আপনাদের জানিয়ে রাখি, উপজেলা প্রশাসন এবং উপজেলা মৎস্য দপ্তরের আয়োজনে এগারো ইউনিয়নের নিবন্ধিত জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ করা হয়েছে। মূলত দেশীয় প্রজাতির মাছ এবং শামুক সংরক্ষণ প্রকল্পের আওতায় জেলেদের মাঝে এই বকনা বাছুর বিতরণ করা হয়। জেলেদের মাঝে বকনা বাছুর বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আকলিমা আক্তার, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার দীনেশ চন্দ্র মজুমদার, উপজেলা কৃষি কর্মকর্তা কামরুন নেসার সুমি, উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক সহ মৎস্য দপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ। তা বকনা বাছুর বিতরণ অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার আকলিমা আক্তার যা বললেন।
যারা পেয়েছেন ষাট জন, সবাই কি সুস্থ গরু পেয়েছেন? সবার গরু ঠিক আছে? কোনো গরু রোগা বা এরকম নাই তো? কারো গরুতে কোনো সমস্যা নেই? আপনারা বলেন সবাই। আপনারা সবাই কি নিবন্ধিত মৎস্যজীবী? এখানে যারা গরু পেয়েছেন সবাই নিবন্ধিত মৎস্যজীবী? আমি আপনাকে সুস্থ গরু দিয়েছি, সেই সুস্থ বকনা বাছুরকে আপনি লালন পালন করবেন। একটা মানুষের যা যা প্রয়োজন হয়, আমাদের তো প্রাণী সম্পদ কর্মকর্তা বললেন যে গরুর কিন্তু সবই দরকার হয়। তার খাবারের প্রয়োজন আছে, তার বাসস্থানের প্রয়োজন আছে, তার পোশাকের প্রয়োজন আছে। মানুষের গ্যাস হয়, আপনারা গ্যাসের জন্য খেতে পারেন না, গরুরও কিন্তু গ্যাস হয়, ঠিক আছে? তো আপনারা আপনাদের সন্তানের মতোই করে আপনারা এই গরুকে লালন পালন করবেন।
উপজেলা মৎস্য অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক যা বললেন।
মূলত আমাদের মূল কাজ হচ্ছে মৎস্য সংরক্ষণ আইন বাস্তবায়ন করা। এর পাশাপাশি জেলেদের বিকল্প আয়ের জন্য আমরা এই বকনা বাছুরটা বিতরণ করা হয়েছে। বিশেষ করে আমাদের কিছু কিছু নিশ্চিত সময় আছে যেখানে জেলেরা আসলে নদীতে তখন মাছ ধরতে পারে না। তো এদেরকে যদি আসলে এভাবে বিকল্প কর্মসংস্থানের লক্ষ্যে যদি এদেরকে উৎসাহিত করা যায়, তাহলে এর পাশাপাশি এখন একটা বেশি এর থেকে দেখা যাবে এর থেকে আরো একটা হবে, দুইটা হবে, তিনটে হবে, এভাবে সে একটা বিকল্প একটা আয় মানে একটা বৃদ্ধি পাবে।